হরি ওম, জয় গুরু। গত মঙ্গলবার দিন, মানে 9ই জুলাই 24শে আষাঢ়, চানের বাবার জন্মদিন ছিল। তো এই উপলক্ষে ঘরে উপাসনা দেওয়া হয়েছিল। চানও তো আবার জন্মদিন উপলক্ষে শাড়ি পরেছে। তো উপাসনার পরে আমাদের ছবি দেখো, চানের বাবা, মানে ফ্রেন্ডরা এসেছিল কেক নিয়ে, তাই চলে গেছে, তাই ফটো তোলা হয়নি। এই দেখো, এখানে প্রস্তুতি চলছে উপাসনার, সব কিছু বানানো টানানো হচ্ছে। আমাদের উপাসনার মেইন প্রসাদ হলো খইয়ের উখড়া, নারিকেলের নাড়ু। যারা জানো অবশ্যই মানে জানো। তো এখানে দেখো শাশুড়ি মা সব কিছু আয়োজন করছে, কারণ আমি বাড়িতে ছিলাম না। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা like, follow, share, subscribe, অবশ্যই কমেন্ট করবে। এই বছর চানের বাবার বার্থডে ইংরেজি, বাংলা এবং জন্মবারটাও সেম ছিল, তাই আর আমাদের নিরামিষও ছিল, আমরা তো সপ্তাহে দুদিন নিরামিষ খাই, তো তার জন্য অন্য কিছু করা হয়নি। তো উপাসনাই দেওয়া হয়েছে এবং সব কিছু মা নিজের হাতে করছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো ফুল টুল দিয়ে সব কিছুই সাজানো হচ্ছে, বাবার অঞ্জলি সাজানো হচ্ছে, ওঙ্কারকে দেওয়া হয়েছে, কিছুক্ষণ পর আবার বাবার আসনেও দেওয়া হবে। তো সব কিছু ফুল টুল দিয়ে সব কিছুই সাজানো হচ্ছে। এই দেখো সব কিছু তৈরি করা হচ্ছে। দেখতে থাকো।
বইটা দিছ না একটা কোনো।
এখন সবাই উপাসনা করতে বসে গেছে। এই দেখো, বার্থডে বয়ও বসে গেছে, তারা বাবা মেয়ে বসে আছে এখানে। তো সবাই মিলে এখন উপাসনা করা হবে, তো দেখতে থাকো।
জয় জয় ব্রহ্ম পরাৎপর ওম হরি ওম, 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 হরি।
এখন আমাদের উপাসনাও শেষ হয়ে গেছে। তো এখন যার উদ্দেশ্যে উপাসনাটা দেওয়া হলো, মানে বার্থডে বয়, বার্থডে বয়কে দিয়ে বাবার অঞ্জলিটা দেওয়া হবে। এই দেখো, বাবার অঞ্জলিটা দেওয়া হচ্ছে। আর বাবার অঞ্জলিটা দেওয়া হচ্ছে, এই দেখো সবাই। যেহেতু প্রথমবার দিচ্ছে, জানে না, সব কিছু বলে বলে দেওয়া হচ্ছে। তো ঠাকুর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো এবং যার উপলক্ষে আজকে উপাসনাটা দেওয়া হয়েছে তার মনের বাসনা পূর্ণ করো, এটাই তোমার কাছে আবদার, আর কিছু চাই না। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তারপরে মা দিয়ে দেবে সবার অঞ্জলিটা। তো এইভাবে আমাদের উপাসনা কমপ্লিট হয়ে গেছে। তো ভালো লাগলে একটা like, follow, share, comment অবশ্যই করবে।